দারুণ দৃশ্য,
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
অসাধারণ,
এটাই devkundu থেকে নেমে আসছে। পাহাড়ের উপরেও আম গাছ, মজা হচ্ছে।
খুব মজা হচ্ছে।
বাবা, আবার ফটো সেশন চলছে।
গুলি খেলা হচ্ছে সকালবেলায়, ধান ওড়ানো হচ্ছে, এই ফেলে দিয়ে হাওয়া দিয়ে দেবে। শুকরগুলো খাবার খুঁজে খাচ্ছে। এখানকার বাড়িগুলো দেখেছো কেমন, কি সুন্দর খড়ের ছাউনি, দেখতে দারুণ।
সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজকের এক মজাদার ভ্লগ। কালকে যেখানে শেষ করেছিলাম সেটা বাসে, আজকে শুরু করছি বাস থেকে নেমে। প্রায় 5টা নাগাদ এখানে এসে পৌঁছেছি। ব্রাশ ট্রাশ করে চা খেতে খেতে ভ্লগটা শুরু করছি। এই জায়গাটার নাম ওড়িশার devkundu. সবাই এসছে, বাসেই আছে। আমি আর অপর্ণা একটু ঘুরতে এসেছি এইদিকে। এবার সব একসঙ্গে বেরোবো। একটা জমজমাটি ভ্লগ আজকে এবং কালকে দেখতে পাবেন, সঙ্গে থাকবেন।
পথ হাঁটছি, পাহাড়ি অঞ্চল, এদিকে গাছগুলো আছে, ঢালু রাস্তা, কোথাও উঁচু কোথাও নিচু, ওইদিকে পাহাড়, কুয়াশা ঢাকা, তাই হয়তো ভালো করে দেখা যাচ্ছে না। সূর্য উঠে গেছে। এবার আমরা বাসের কাছে যাব। ওই যে ওখানে সামনে, ওখানেও পাহাড়, মোটামুটি পাহাড় অনেকটাই আছে, একটু দূরে। বেড়াতে এলে এই সকাল সকাল একটু বেড়াতে বেশ মজা লাগে, আমার তো খুব ভালো লাগছে। অন্যরকম পরিবেশ, অন্যরকম মানুষের জীবনযাত্রা, বেশ ভালো লাগে দেখতে। ওই যে গাছের ডালে ছোট ছোট পাখিগুলো আমাদের ওখানেও দেখা যায়, এগুলো চড়ুই পাখি, তার সঙ্গে অন্য ছোট ছোট পাখি, টুনটুনি বোধ হয়, বেশ লাগে। ওই যে এই গাছের ডাল থেকে ও গাছের ডালে উড়ে বেড়াচ্ছে বনি পাখি। অটোগুলো সব এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বেড়াতে যাওয়ার জন্য। একবারে টিফিন করে সবাই বেরিয়ে যাবো।
খুব ভালোই লাগছে, ঠান্ডাটা ভালোই। আমাদের এলাকায় যেমন এখানেও এরকম, হয়তো একটু বেশি। এখন মনের আনন্দে আর মালুম হচ্ছে না।
হ্যাঁ,
সকালবেলা চাটা খেয়ে একটু ঘুরে এলাম, আবার এই যে টিফিন হচ্ছে, টিফিন খেয়ে আবার ঘুরতে যাব। খুব মজাদার ব্লগ, তোমরা দেখতে থাকো। আলুর দম, লুচি, মিষ্টি। আলুর দমটা খুব সুন্দর হয়েছে। যে লুচি খাবে খাবে, যে মুড়ি খাবে খাবে, সব কিছুই আছে।
কিরে তোদের কেমন লাগছে খাবার? ঝাল লাগেনি তো? এই টিফিন নিচ্ছি, আলুর দম, লুচি আর মিষ্টি। কয়েকটা লুচি বেশি দাও, সেখানে নেবে।
খাওয়া হয়ে গেছে?
তোমার খাওয়া গেছে?
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে বেরিয়ে পড়বো তো। অটো কত ভাড়া বলছে পার এক একজনের?
আপ অ্যান্ড ডাউন 70 টাকা একজন পার হেড।
কটা জায়গায় ঘোরাবে?
না, ওখানে ওই যে devkundu বলতে যে সেখানে, তারপর ওখানে অটো একটা সময় আটকে যাবে, তারপর আবার পায়ে হেঁটে চলে যাবে, তারপর আমরা ওই অটোতেই উঠবো, ওই গাড়ি নিয়ে আসবে, যে নিয়ে যাবে ওই নিয়ে আসবে।
শুধু ওইখানেই? আচ্ছা আচ্ছা।
নে নে, আলুর দমটা খুব সুন্দর হয়েছে, আর লুচিগুলো একবারে তো মজমজ করছে, গরম গরম একদম।
ওই আর খাবি? আর খাবি নি? তোমাদের হলো, এবার বেরোতে হবে তো গো। কি ওই খাবি তো? তোরই তো দেরি হয়ে গেল, তুই আমাকে তাড়া দিচ্ছিলি।
তোমরা সকালবেলায় কি কিনতে লেগে গেছো?
এমনি দেখতেছি কি আছে দাদা।
ও সন্ধ্যাবেলা বেশি ভিড় হবে, এখন তো ফাঁকা। এই দোকানগুলোয় সন্ধ্যাবেলায় বেশি বিক্রি।
হ্যাঁ,
হ্যাঁ, কি ভালো ভালো জিনিস দেখলে নাকি? কিছু নেবে?
আরো কোথাও তো কিছু মেলা আছে নাকি?
হ্যাঁ আছে, এখানে পিকনিক হয় তো, ওই জন্য সব দোকান বাঁধা দোকান হয়ে আছে।
তাই
চলো গাড়িতে যেতে হবে।
এখন যেতে হবে।
হ্যাঁ,
অটো ঠিক করেছি, এবার দেবকুণ্ডের যে মন্দির আছে সেখানে যাব, দেখি যদি ওখানে স্নান টান করা যায়। সব অটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি দেব পাহাড়ি শুধু জঙ্গল, হ্যাঁ তার মধ্যে দিয়েই লাল রাস্তা। চলো এবার নেমে হেঁটে যেতে হবে প্রায় 500 মিটারের মতো। চলো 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 চলো।
সামনেই নদী, পাহাড়ি নদী। হ্যাঁ,
হ্যাঁ ওই তো।
ঝর্ণা পড়তেছে।
আর এইদিকটা পুরো পাহাড়টা তো পুরোটাই বন, গাছপালায় ভর্তি। হ্যাঁ, একবার বনে জঙ্গলে চলে এসেছি। হ্যাঁ,
ও সবাই করছে।
একটা গাছ দেখো, এই গাছটা দেখো কত মোটা।
হ্যাঁ
এই দেখো,
এই গাছটা দেখো,
এটা উপড়াবে,
উপর দিকটা নিয়ে যাবে।
এটাই devkundu থেকে নেমে আসছে।
খন্ড খন্ড আছে, খন্ডগিরি
হ্যাঁ
নদীর জল যাচ্ছে।
পাহাড়ের উপরেও আম গাছ।
আইয়ো ও আমার
হ্যাঁ কত সুন্দর।
ভালো
এইখানে সবাই দাঁড়াবো, একটা ছবি
হাঁটতে পারতে যাও? হ্যাঁ এবার খাড়াই তো।
হ্যাঁ, সরল রাস্তা তো, সরল রাস্তা তো, হাঁটা যাবে।
হ্যাঁ না এখনো একটু খাড়াই আছে, খাড়াই চড়াই সব আছে।
চড়াই উতরাই ভেঙে যেতে হচ্ছে।
হ্যাঁ আর ছোটটা আবার কি হচ্ছে?
খেলা এতটাই ঢাল, উঠলে একবারে পা ব্যথা হয়ে যাচ্ছে, রাস্তাতেই এত ঢাল।
তা তো জানিনি। এই তো ঝর্ণা, এই তো ঝর্ণা এদিকে, ঝর্ণা এদিকে, ঝর্ণা দেখবে তো। এইটা
জেঠু, ও জেঠু, কেমন লাগছে?
হ্যাঁ, তো খুব সুন্দর, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
সিটটা আবার মাছ পাথরকে কেটে কেটেই করেছে, দারুণ লাগছে দেখতে। কি মাছ?
নিচে নেমে না।
আর এখানটায় বসতে হবে।
এইগুলো আঁশ, এইগুলো আঁশ।
হ্যাঁ,
এইখানে এইটাই নাকি দেবতারা স্নান করতে ভালো লাগে,
দেবতারা স্নান করতো
ওই জন্যই তো নাম হয়েছে devkund.
devkundu. তাহলে এই হচ্ছে devkundu. এই যে ওখান থেকে ওই যে মন্দিরটা আছে,
ওখানে যাওয়া যাবে, ওখানে যেতে হবে তো।
ওই ওখান থেকে ঝর্ণাটা হয়ে নিচে নেমে আসছে, তাই তো? দারুণ দৃশ্য,
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
অসাধারণ,
এই হচ্ছে সেই devkund, সেখান থেকে ঝর্ণার জল নামছে।
খুব মজা হচ্ছে।
মজা হচ্ছে। তোমার কেমন লাগছে?
বলছি ওই দেবকুণ্ডের জলে স্নান করা যায়, আমরা তো স্নান টান করতে করবো না সকালে তো ঠান্ডা, মাথায় একটু জল ছিটিয়ে দেবো। চলো, হ্যাঁ
চলো মাথায় জল দাও।
চলো চলো নিচে চলো, ওখানে গিয়ে একটু জল ছিটিয়ে দেবে এখন। আবার কি হলো? ও এখন ফটো সেশন চলছে। বাবা, আবার ফটো সেশন চলছে।
পড়াশোনা করতে হবে না, মনে থাকবে।
হ্যাঁ একদম একদম।
আর দাঁত বার করো সবাই, রিপু দাঁত বার করো।
এই ক্যামেরাম্যানটা কিন্তু হেভি হয়েছে, ও একদম প্রফেশনাল ক্যামেরাম্যান। চলো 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 মা চলো, এই এসো। মা রে নেমে যাচ্ছে, ওখানে মাথায় জল দেবে, এত সকালবেলা স্নান করবে কে? সেই ঝর্ণার জল ওখান থেকে পড়ছে। কি গো,
কি আর এই তো এবার দেবকুণ্ডের জল মাথায় দেবো,
কেন স্নান করে নাও, গামছা না নেই
একটু পুণ্য সঞ্চয় হোক।
কেন স্নান করে নাও না? আমি তো স্নান করবো বলছিলাম।
করো।
ওখানে স্নান করার কোনো এ নেই, অনুমতি নেই।
ও don't bath here.
হ্যাঁ, don't bath here.
তারা যে বললো স্নান করতে পারবে অটো ড্রাইভার গুলো, মিথ্যে কথা বলছে। চলো।
এই তো হয়ে গেল। এই জল মাথায় দিলে শান্তি হয়।
তুমি করো, গাড়ি নেই খাবে।
এই যে ওই সামনে ওইখানটায় পাথরগুলো এমন ভাবে আছে মনে হচ্ছে যেন বিছিয়ে রেখেছে।
জলের নিচে তো।
হ্যাঁ, ওই যে ওখানকার ছোট ছোট পাথরগুলো।
হ্যাঁ,
জল একদম স্বচ্ছ আর খুব ঠান্ডা।
কিরে মন্দাকিনী, ও তেরি, চোখে লাল চশমা। আমার আবার কষ্ট হচ্ছে, আমি আর ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবো না। ওখানে অনেক সিঁড়ি আছে, সিঁড়িতে উপরে উঠতে হয়, ওরা তো যাবে পরে। হেবি মজা হয়েছে, আমি এখানটাই বসবো। হ্যাঁ, তোমরা না উপরে উঠবো।
আচ্ছা রিবু এসো।
হাত মেলাও, হাত মেলাও এমন করে। ছোট বাবা হাই হাই কত শুয়ে পড়ছে দেখো। তোমরা যাও, আমি এখানে বসি। হ্যাঁ, ডেকে নিয়ে যাবে। ও নায়ক নায়িকা, যাও যাও, উঠে আসো, উঠে আসো, উঠে যাও। এখন 300 350 ধাপ সিঁড়ি উঠো, যাও মন্দিরে যাও, পুজো টুজো দাও মঙ্গল কামনায়।
হ্যাঁ
আমি বসি।
এবার সিঁড়ি বেয়ে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা দেখতে যাবো। সিঁড়ি ভেঙে ওপরে উঠবে তো?
আমার তো হাঁটু ব্যথা, আমি উঠবো কি করে?
এত দূর এসে আর দর্শন করতে যাবে নি ঠাকুরের?
300 ধাপ নাকি সিঁড়ি? 300 ধাপ। চলো যতটা পারি, নাহলে অর্ধেক থেকে পালি।
চলো সবাই বসে বসেই যাবো, ধীরে ধীরেই যাবো। এই আস্তে সাবধানে, পাহাড়ে উঠে পড়লো। এই ছটফট করলেই পড়ে যাবি। এবার সিঁড়ি বেয়ে ওপরে যাবো, আয়। রোদে বসে পড়ছো?
বেশি হয়ে গেছে।
বাবা শেষ থেকে গুনে গুনে আসছে কতগুলো সিঁড়ি উঠছে। এই রেলিং আছে, রেলিং দিয়ে ধরে ধরে আসো যদি অসুবিধা হয়। দিদি ভাই, সন্ধ্যা ভাই বসছিল ওখানে, বোনও বসবে, উঠে বসে পড়লো। এবার আমি নেমে চলেছে। আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি উঠতে উঠতে।
হাঁপড়ে যাবে নাকি? এত সিঁড়ি ভেঙে উঠে যায়, উঠে যায় 300 ধাপ নাকি? পালিয়ে যেও নি, পালিয়ে এসো।
আরে পাহাড়ের ঢাল ভেঙে উঠে যায়, এই ধাপ ভেঙে উঠা কষ্ট।
গাছের শিকড়টা দেখো কিরকম বেঁকে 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 বেঁকে, মানে পা দড়ি যেমন পা খেয়ে যায় সেরকম পাকিয়ে পাকিয়ে এখানে মংলি যে শিকড় ধরে ধরে ঝুলে ঝুলে চলে যেত, সেই রকম শিকড় সব পাকিয়ে পাকিয়ে যাচ্ছে।
ওইটা একটা গাছ উঠছে আর অপর গাছ হইতে পাকি পাকি চলে গেছে। এটা নাকি 300 ধাপ সিঁড়ি, প্রচুর কষ্ট হচ্ছে উঠতে, তবু উঠে দেখতেই হবে। এত দূর উঠে এসছি।
হ্যাঁ
খুলে হাতে করলে
চলো এবার তো রেস্ট হলো, এবার যাবে তো?
তাও ভিতরে দেখাচ্ছি। বল মাসিমণিকে বলো, বলো তোমরা উঠো আমরা এগিয়ে যাচ্ছি।
না সবাই একসঙ্গেই যাব, সবাই তো হাঁপিয়ে যাচ্ছি।
আর সেগুলো কোথায় এগিয়ে চলে গেল দুজন তিনজনে তার ঠিক।
হ্যাঁ
না দাদু আছে। ব্যায়াম হচ্ছে, শরীর কমবে। হ্যাঁ জায়গাটা।
হ্যাঁ,
আর একটু ওই তো মন্দিরে যেটা নিচতে দেখেছিল ওটাই যাবে একদম দর্শন সামনে।
জল খাওয়াবে, জল, এই জল বার করো।
আর জল জল কেন?
হ্যাঁ ঠিক আছে, একটু জল খেয়ে নাও না, জল খেয়ে নাও একটু।
কে কে জল খেতে বাকি? আমি খেলাম।
হাই বনু দেখ, বনুকে দেখো।
মা জল খাবে? তুমি খাও।
দিবু বাঁধতে পারেনি, সে খালি ঘুরাচ্ছে দিয়ে ঢুকে।
এত ঠান্ডা খাওয়া যায় না।
দেখ না জামা সোয়েটারটাকে যে কি করলো।
তুমি ধরো।
ওই তো ঝর্ণাটা দেখা যাচ্ছে, আর মন্দিরটা ওই যে সামনে। এখানে জুতো খুলে তারপরে মন্দিরে ঢুকতে হবে। গণেশজি, হনুমানজি, এখানে গণেশজি, এখানে হনুমানজি, এই সামনেই মন্দির। এবার মন্দিরে ঢুকবো। দর্শন হলো, এবার এখান থেকে ঝর্ণাটা দেখবো।
ও।
এই যে সেখানটায় দেবকুণ্ডের ওখান থেকে যে আমরা জল নিয়ে মাথায় দিয়েছিলাম, সেই ঝর্ণাটা এখান নিচে থেকে দেখতে পাচ্ছিলাম, সেটাই এখানে। আমরা এখানেই চলে এসেছি একদম ওপরে।
হ্যাঁ,
অম্বিকা মায়ের মন্দির, অম্বিকা মায়ের দর্শন করে এই ঝর্ণাটা দেখতে এলাম।
জলের স্পিড, জলের স্পিড দেখছিস?
অসম্ভব সুন্দর। পাহাড় বলে। হ্যাঁ
হ্যাঁ, ঝর্ণা।
এই সেখানটায় আমরা ছিলাম।
এখানে যদি কিছু ফেলি দাও সেটা রাস্তা থাকবে না, মাছও নয়।
এই রিবু, একা একা কোথায় যাচ্ছ? এদিকে এসো। ওইদিকে দেখো সিনটা দেখো পাহাড়ের।
হ্যাঁ, হেভি লাগছে। অনেক উঁচু তো পাহাড়।
হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল?
ওদের লজ্জা পেয়েছে।
ও বাবা, মুখ একদম ঢেকে নিয়েছে।
টাওয়ারই নেই এখানে একটা।
ছুটকি ছুটকি,
দুষ্টু কিছু ছুটকি কিছু করবে বলে আসছে।
ও টুপিটা খুলবে।
মন্দিরটা আছে 400 ধাপ সিঁড়ি। উঠতে খুব কষ্ট হলো, কিন্তু দেখতেও খুব মজা হলো।
অম্বিকা মা, হ্যাঁ অম্বিকা মা, অম্বিকা মা দর্শন তো হলো, এবার নিচে নামবে তো?
হ্যাঁ, কিন্তু নামতে হবে তো কষ্ট করে। এখানে কি বসে থাকলে হবে?
হ্যাঁ, অনেকটাই রেস্ট হয়ে গেছে, এবার চলো।
চলো চলো।
এই যে এখানটায় এই যে প্রদীপ দেওয়া হয়, অম্বিকা মার মন্দির খুব সুন্দর এখানটাও।
আমি যাবো।
না না, এখানটাও ঝর্ণাটা খুব সুন্দর, দেখতে দারুণ লাগছে।
হনুমান হনুমান, তুমি চলতে পারবে না? সেই পাহাড়ে ঘুমো দেখো, এই যে এদিকে।
হায় হায় গো।
বেশি বেশি ক্যালি ভালো করে ভালো জায়গায় দাঁড়িয়ে তারপরে ওপর দিকে দেখতে হয় ঘুরে।
পাহাড়ের ওপরের দিকটা ধোঁয়াই হয়ে আছে এখনো।
না, আকাশের মতো মনে হচ্ছে দেখো, একবারে মেঘলা আকাশ।
হ্যাঁ, ধোঁয়াশা, মেঘলা আকাশ।
একটু রেস্ট নিই, অর্ধেক হয়নি এখনো, 4 ভাগের 1 ভাগ উঠেছি, উঠে রেস্ট নিই, নিয়ে আবার যেতে হবে।
হ্যাঁ, এবার নামা।
খুব কষ্টের জায়গা, কষ্ট করে যেতে হবে তীর্থ করতে।
হ্যাঁ, তীর্থ করতে গেলে কষ্ট একটু করতেই হয়। এবার নামা, অতটা কষ্ট হবে না।
কত উপরে উঠে পড়েছে দেখ,
হিরোইন।
হিরোইন।
কত ক্যামেরা, বাবারে বাপ,
ওই তুই হচ্ছে কি মংলির মতো ঝুলে পড় না, ডাল ধরে ধরে,
ডাল থাকলে
ঝুলে ঝুলে নেমে জানিছে।
আর হাত সিঁড়ি হাঁটতে হবে না।
বলো একটু সরে দাঁড়া।
তিনজনে ব্লু কালারের জিন্স পরে আছে, ব্লু কালারের জামা জিন্স।
ও মা, আমার একটা এক হাত তুলছো।
আসবে তো, এখানটা বসো।
আচ্ছা উঠতে পারবো তো? পায়ে নেমে নেমে
এই দেখো দেবা দেবী পাহাড়ে গিয়ে বসে পড়েছে,
আরো উপরে উঠে যাবে।
বসেনি,
আর বাচ্চারাও চলে যাচ্ছে।
এখানটা বস, এখানটা বস।
কি গো বাবা, কষ্ট হচ্ছে?
না, আমার কোনো কষ্ট হয়নি।
এই তো নেমেই এলাম।
আমার থেকে বাবা শক্ত হয়েছে না, বাবার কষ্ট হয়নি, আমার খুব কষ্ট হলো।
কি মনে হচ্ছে ঠাকুর দর্শন করে?
ভালোই ঘুরে এলাম তো উপর থেকে।
হ্যাঁ, এই যে
দেখো কি অবস্থা, আমরা আজকে হেভি মজা করছি।
হাল খারাপ হয়ে গেছে তো?
না কিছু হয়নি।
না, হ্যাঁ জিঙ্গালালা কি হলো?
ভালোই হলো সিঁড়ি হাঁটা, চড়াই চড়াই উতরাই উতরাই উঠতে গিয়ে খুব কষ্ট হলো, নামার সময় হুড় করে নেমে এলাম।
পরিশ্রান্ত।
আর বাচ্চাগুলো শুধু পাহাড়ে উঠে পড়ে।
রিপু দুষ্টু করো না রিপু, আমরা ঘুরে চলে এলাম।
হাল খারাপ হয়ে গেছে তো?
হ্যাঁ, প্রথমটা হয়ে গেছিল দেখে, মানে শুনেই ভয়ে, তারপরে উঠতে উঠতে আর মনে হয়নি সেরকম।
মনে হয়নি না?
খুব ভালো, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগলো,
কোনো কষ্ট হয়নি?
যেমনি কষ্ট হলো তেমনি তো মজাও হলো।
সত্যি ভালো লাগলো।
মজা হয়েছে? পুজো দিয়েছ?
হ্যাঁ, খুব মজা হয়েছে।
পুজো দিয়েছ?
হ্যাঁ।
কোনোরও কষ্ট হয়নি?
এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে।
মনু পুরোটা উঠে গেছে, আবার নেমে এসছে।
বাবা, এদের কি তেজ গো। devkundu
দেবকুন্ডে অম্বিকা মার মন্দির।
অম্বিকা মায়ের মন্দির ঘোরা হয়ে গেল। আমি তো যাইনি, আমি অত সিঁড়ি উঠতে পারবো না। ওরা গেছিল, ঘুরে টুরে পুজো টুজো দিয়ে চলে এলো। সে ঝর্ণার আওয়াজটা এখনো শোনা যাচ্ছে।
ঝর্ণায় নামলে কি একবার এক হাঁটু জলে?
না না, আমি তো মুখ টুক ধুয়েছি ভালো করে।
হ্যাঁ।
এবার ফিরে যাচ্ছি সেই ব্রিজ ক্রস করেই একদম অটোর কাছে চলে যাব। ওইদিকে পুরো জায়গাটাই পাহাড় দিয়ে ঘেরা, একদম পরিষ্কার জল। চলো এবার স্নান টান করে খেয়ে দে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এই গাড়িগুলোতেই এলে ভালো হতো, অনেক কমফোর্টেবল। যেখানে বাস থেকেছে ওখান থেকে 70 টাকা করে ভাড়া, আর আমাদের অটোগুলো রিজার্ভ 520 টাকা, প্লাস পার হেড 20 টাকা করে সরকারি ট্যাক্স। চলো ওঠো ওঠো। এবার বাসের কাছে চলে যাচ্ছি। অটো ছেড়ে দিয়েছে, এবার খাওয়া দাওয়া করে একদম আবার অন্য জায়গায়।